আমাদের প্রিয় শিশুরা, যাদের নিষ্পাপ মুখ আর হাসি আমাদের জীবনকে আলোকিত করে, তারা কি অদৃশ্য কোনো ক্ষতির শিকার হতে পারে? বদনজর বা শয়তানি প্রভাবের মতো বিষয় কি সত্যিই আমাদের শিশুর ক্ষতি করতে পারে? কিভাবে আমরা ইসলামের নির্দেশনা মেনে আমাদের সন্তানদের এই সকল অনিষ্ট থেকে রক্ষা করতে পারি? এই প্রশ্নগুলো প্রায়শই অভিভাবকদের মনে জাগে। আজকের আলোচনায় আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে বদনজর ও শয়তানি প্রভাব থেকে শিশুদের রক্ষা করার বিস্তারিত উপায় জানব, যা আপনার সন্তানের সুরক্ষায় আল্লাহর রহমতকে আকৃষ্ট করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আজ আমরা প্রতিটি মুসলিম বাবা মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, বদনজর ও শয়তানি প্রভাব থেকে শিশুদের রক্ষা করার উপায়। ইসলামী দৃষ্টিকোণ থেকে জানুন। শিশুরা আমাদের কাছে আল্লাহর এক অমূল্য আমানত। তাদের শারীরিক ও মানসিক সুস্থতার পাশাপাশি আত্মিক নিরাপত্তা নিশ্চিত করাও আমাদের অপরিহার্য দায়িত্ব। ইসলাম আমাদের এমন কিছু নির্দেশনা দিয়েছে যা মেনে চললে আমাদের শিশুরা আল্লাহ তাআলার বিশেষ রহমতে বদনজর এবং শয়তানি প্রভাব থেকে সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। বদনজর কি এবং এর প্রভাব? বদনজর বা নজর লাগা হল অন্যের হিংসা বা মুগ্ধ দৃষ্টির কারণে কোনো ব্যক্তি বা বস্তুর উপর নেতিবাচক প্রভাব পড়া। এটি ইসলামের একটি স্বীকৃত বাস্তবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নজর লাগা সত্য। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো চল্লিশ, সহিহ মুসলিম হাদিস দুই হাজার একশো সাতাশি। বিশেষ করে শিশুরা তাদের নির্মলতা এবং দুর্বলতার কারণে বদনজরের শিকার হওয়া প্রবণতা বেশি থাকে। যখন কোনো শিশু হঠাৎই অসুস্থ হয়ে পড়ে, খাবার গ্রহণ করা বন্ধ করে দেয়, অস্বাভাবিক আচরণ করে, তখন বদনজরের বিষয়টি বিবেচনায় আসে। এটি কেবল কুসংস্কার নয়, বরং ইসলামী শিক্ষার এক অস্তিত্ব স্বীকৃত। শয়তানি প্রভাব কি এবং এর স্বরূপ? শয়তানি প্রভাব বলতে জিন, শয়তান বা অন্যান্য অশুভ শক্তির কুপ্রভাবকে বোঝায়। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু এবং সে সর্বদা মানুষকে, বিশেষ করে শিশুদের ক্ষতি করার চেষ্টা করে। ঘুমের মধ্যে শিশুদের কেঁপে ওঠা, দুঃস্বপ্ন দেখা, অযথা ভয় পাওয়া বা কান্নাকাটি করা অথবা দীর্ঘস্থায়ী অসুস্থতা, এগুলো শয়তানি প্রভাবের লক্ষণ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে শিখিয়েছেন।
বদনজর ও শয়তানি প্রভাব থেকে শিশুদের রক্ষার উপায়। এক, কুরআন তিলাওয়াত ও দোয়া। কোরআন হল আল্লাহর কালাম, যা সর্বশক্তিমান আল্লাহর পক্ষ থেকে নাজেলকৃত শিফা এবং রহমত। নিয়মিত কোরআন তিলাওয়াত, বিশেষ করে কিছু নির্দিষ্ট সূরা ও আয়াত শিশুদের রক্ষায় অত্যন্ত কার্যকর। এর মধ্যে আয়াতুল কুরসি, সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, এটি কুরআনের সবচেয়ে শক্তিশালী আয়াতগুলোর একটি, যা শয়তানকে দূরে রাখে। শিশুকে ঘুমানোর আগে বা বাইরে যাওয়ার সময় এই আয়াত পড়ে ফু দিতে পারেন। সূরা ফাতেহা, এটি সকল রোগের শিফা। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরাকে মুআওয়াইজাতান বলা হয়। এগুলো বদনজর, জাদু এবং শয়তানি প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য অত্যন্ত কার্যকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে এই সূরাগুলো পড়ে হাতের তালুতে ফু দিতেন, এরপর তার নিজের শরীর মুছে দিতেন। শিশুদের ক্ষেত্রেও একইভাবে সকাল ও সন্ধ্যায় এবং ঘুমানোর আগে এই সূরাগুলো পড়ে ফু দেওয়া উচিত। দুই, মাসনুন দোয়া ও জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের বদনজর ও শয়তানি প্রভাব থেকে রক্ষার জন্য কিছু বিশেষ দোয়া শিখিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহুকে এই দোয়া পড়ে আল্লাহর আশ্রয় দিতেন। উইজুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। অর্থ হচ্ছে, আমি তোমাদের দুজনকে আল্লাহর পূর্ণাঙ্গ কালেমার সাহায্যে আশ্রয় দিচ্ছি সকল শয়তান ও বিষাক্ত প্রাণী থেকে এবং সকল কুদৃষ্টি থেকে। সহিহ বুখারী হাদিস তিন হাজার তিনশো একাত্তর। এই দোয়া শিশুদের জন্য নিয়মিত পড়া উচিত। ঘুমানোর আগে বিসমিল্লাহ বলা, শয়তান সেই ঘরে প্রবেশ করতে পারে না যেখানে ঘুমানোর আগে বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করা হয় এবং বিছানায় শোয়া হয়। ঘর থেকে বের হওয়ার দোয়া। যখন শিশুকে নিয়ে ঘর থেকে বের হবেন তখন এই দোয়াটি পড়ুন: বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ হচ্ছে, আল্লাহর নামে আল্লাহর উপর ভরসা করলাম, আর আল্লাহর সাহায্য ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। সুনানে আবু দাউদ হাদিস পাঁচ হাজার পঁচানব্বই। তিন, পরিষ্কার পরিচ্ছন্নতা ও উত্তম পরিবেশ। শয়তান অপরিচ্ছন্নতা ও নোংরা পরিবেশে বেশি সক্রিয় থাকে, তাই শিশুদের পরিচ্ছন্ন রাখা এবং ঘরের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত জরুরি। বাড়িতে নিয়মিত কোরআন তেলাওয়াত করা বা চালানো শয়তানের প্রভাব কমাতে সাহায্য করে। চার, ছবি ও পুতুল পরিহার করা। হাদিসে প্রাণীর ছবি ও ভাস্কর্য ঘরে রাখা নিরুৎসাহিত করা হয়েছে, কারণ ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করে না। শিশুদের খেলনা হিসাবে এমন পুতুল বা ছবি পরিহার করা উচিত যা ইসলামে অনুমোদিত নয়।
অতিরিক্ত প্রশংসা সতর্ক হওয়া। অন্যের প্রশংসা থেকে বদনজর লাগতে পারে, তাই যখন কেউ আপনার সন্তানের প্রশংসা করবে তখন মাশা আল্লাহ, আল্লাহ যা চেয়েছেন বলতে উৎসাহিত করুন। এতে আল্লাহর নাম স্মরণ হয় এবং বদনজরের প্রভাব কমে আসে। নিজেও সন্তানের প্রশংসা করার সময় মাশাআল্লাহ বলা উচিত। ছয়, আল্লাহর উপর তাওয়াক্কুল অর্থাৎ ভরসা। সর্বোপরি আমাদের আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, কিন্তু চূড়ান্ত সুরক্ষা আল্লাহর হাতে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর আল্লাহ যদি তোমাদের কোনো বিপদ স্পর্শ করান তবে তিনি ছাড়া তা দূর করার কেউ নেই। আর যদি তিনি তোমাদের জন্য কোনো কল্যাণ চান তবে তার অনুগ্রহকে রদ করার কেউ নেই। সূরা ইউনুস আয়াত একশো সাত। সাত, সতর্কতা ও জ্ঞান। শিশুদের যত্ন নেওয়ার পাশাপাশি নিজেরাও ইসলামিক জ্ঞান অর্জন করা এবং আল্লাহর নির্দেশিত পথে চলা জরুরি। একজন সচেতন মুসলিম অভিভাবক হিসেবে বদনজর ও শয়তানি প্রভাব থেকে রক্ষা পাওয়া ইসলামিক উপায়গুলো জানা এবং সেগুলো দৈনন্দিন জীবনে প্রয়োগ করা উচিত। যখন আমাদের ঈমান মজবুত হয় তখন শয়তানি কুমন্ত্রণা আমাদের উপর কম প্রভাব ফেলে। মনে রাখবেন, আমাদের সন্তানেরা নিরাপদ এবং সুস্থতার জন্য আমাদের চেষ্টা ও দোয়া অপরিহার্য। এই ইসলামিক উপায়গুলো অবলম্বন করে আমরা আল্লাহর রহমত কামনা করি, যাতে আমাদের শিশুরা সর্বপ্রকার অনিষ্ট থেকে সুরক্ষিত থাকে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, আমাদের শিশুদেরকে বদনজর, শয়তানি প্রভাব এবং সকল প্রকার অনিষ্ট থেকে রক্ষা করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। জাযাকাল্লাহু খায়রান।